তো হ্যাঁ গাইস, ফাইনালি কইতেছি আপনাদেরকে, আমরা আজকে একটা নিমন্ত্রণ খাবার নিয়ে যাবো। ফাইনালি আমরা কারখানা আজকে টোটালি বন্ধ, আর আমরা গেতাইছি ফাইনালি ছয়গাঁও সমষ্টি। ছয়গাঁও সমষ্টি কি জায়গার নাম কি? বিহাপাড়া। বিহাপাড়া আমরা একটা নিমন্ত্রণ খাবার নিয়ে গেতাইছি, আকিকার নিমন্ত্রণ। তো বন্ধুরা ফাইনালি দেখতেছেন আমরা স্টার্ট করতেছি, জাস্ট এই হেলমেট দেখতেছেন, সবার হাতে হেলমেট আছে। আমরা জার্নি করবো এখন ঘরে থেকে। আমরা বাড়ানোর সময় আজকে ভিডিওটা করলাম। তো বাকি আরো রাস্তায় আমরা ভিডিও করবো, ঘরে যাবো, খামু, সব ভিডিও আপনারা দেখতে থাকবেন। ফাইনালি ব্লগটা অনেক সুন্দর হবো, দেখতে থাকেন, অনেক মজা হবো। এখানে আছে ইমরান, এখানে আছে কালিয়া মস্তান, এখানে আজিমার রহমান, জুন আহমেদ, তারপরে শফিকুল ইসলাম। তা আমি তো আছি, আমার বেটা আছে। বেটা কামান কামান কামান।
বাবু
আমার বেটা আছে আয়ুব খান। আমরা সবাই কিন্তু একসাথে যাইতেছি, আমরা সবাই বাইক নিয়ে যাবো। তো বন্ধুরা দেখতে থাকেন, পুরা চিল হবো, পুরা মজা হবো আজকে। তাহলে ফাইনালি বন্ধুরা আমরা ভিআইপি আয়া পাইলাম। এই যে দেখছেন আমরা পুরা টিম আছি, ভিআইপি আয়া পাইলাম। তো এখানে একটু দাঁড়াইলাম, মানে আমাদের একজন ইমরান গেছিল একটু তেল ভরাবার নিগে গাড়িতে, ইমরানের রানীটারে তেল ভরাবার নিগে গেছিল। তো যাই হোক তেল ভরাইলো না, তাই এখানে খাড়াইলাম একটু 5 মিনিট রেস্ট নেই, আবার যাবো। তো বন্ধুরা দেখতে থাকেন ব্লগটা পুরো মজা হবো ব্লগ। আমরা ওখানে গিয়া আকিকার ঘরে যে গিয়া ওখানকার কিছু শুট নিমু, তাহলে আসার সময় দুই একটা শুট নিমু। তো তাহলে দেখতে থাকেন কি হয় কি না হয়। তাহলে আমরা কিন্তু আয়া পাইলাম
হ্যাঁ, আমরা পাইলাম
বিহাপাড়া না, আমরা যে উদ্দেশ্য আইছি গন্তব্যস্থানে আয়া পাইলাম।
বিয়া পাড়া, বিয়া পাড়া
তো ফাইনালি রাস্তায় হয়তো বহুত দেরি হয়েছে, 10টা বাজায় মেলা দিছিলাম, কয়টা বাজলো এখন?
বা দেখা বাজলো আর কি।
মোটামুটি 1:30। আমরা হয়তো রেস্ট করে করে আইলাম, রাস্তায় বাজার ঘাট করলাম।
এই যে আমরা হাসান ভাই, এই হাসান ভাইকে দেখতেছি, এই যে হাসান ভাইকে দেখতেছি।
ছয়গাঁও হয়তো এক ঘন্টার মতো ছয়গাঁও ঘুরিয়েছে। এই যে আইলাম, এই যে হাসান আলী আসলে নিমন্ত্রণ খাইতে আইলাম হাসানের বাড়িতে। তো বন্ধুরা আপনারা এটা অপেক্ষা করছিলেন যার আকিকা খাইতে আইলাম, আসলে তো যার নিমন্ত্রণ
ইয়ের মিশা গুন্ডা না।
মানে কালিয়া, এই যে কালিয়া।
আকিকাটা খাবার আইছি, তাই এখন স্টার্ট হয়ে গেছে। এখানে আমরা বিয়া পাড়ায় যাইছি, এই যে গুয়াহাটি কোনে যাইছি, এই যে আমাকে খাওয়ার জন্য এখানে আইটেম করছে।
ফাইনালি কিন্তু বন্ধুরা খাওয়ার যা জোগাড় চলছে। তো আমরা টেবিলে খাওয়ার টেবিলে অলরেডি বসে গেছি, যা জোগাড় চলছে। তো 80 কিলোমিটার ডিস্টেন্সে আইলাম আজকে।
যা যা করা চলছে, এই লেমু, এই ভাত, এই পানির গ্লাস, এই মধ্যে সবাই বসে গেলাম ডাইনিং এ। এই যে সুমায়ের মায়া আমাদেরকে
দিয়ে দিলাম একবার, আমাকে ঘুরে দিয়ে দিলাম।
এই যে আমি কালো মস্তান, আমি হলাম কালো মস্তান।
শেয়ার করে।
হাই,
এই কালু মস্তান আছে, শফিকুল আছে,
এই যে ভাত,
আইব কিন্তু দেখো নাই।
এই আয়ুব খান আছে, জুন আছে, ইমরান আছে, সবাই কিন্তু আমরা ডাইনিং টেবিলে বসে গেছি।
আমাকে মেনু একটু দাও।
আকিকা বলে কথা বন্ধুরা,
তাহলে আমরা যেটা লিখেছিলাম নাই, তাহলে দুই ভাগ করা হয়েছিল মাংস।
পুরা মজা কিন্তু বন্ধুরা, একদম দেখেন অনেক দূর এসে গেছে আজকে বিহাপাড়া,
না না না, বাড়ি করে গরু কাইটা মানুষ
জায়গার নাম হয়েছে বিহাপাড়া।
না আমি না।
আর কেটে করলে এটাই।
ওই দিকে আছে আজিবার খান।